এটা হচ্ছে canon 250D SL3, যা আমি কিনেছি এবং এটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে ক্যামেরার বক্স, 250D box. চলুন বক্সটা খোলা হোক। সো বক্সটা খোলার পর দেখতে পাচ্ছি একটি ম্যানুয়াল বুক, এর মধ্যে অনেক কিছু লেখা আছে, আপনারা চাইলে পড়তে পারেন। দেখেন বিভিন্ন ভাষায় আছে, এটাকে আমরা সাইডে রাখি। এরপর পরে আছে একটি ফিল্টার, এটা হচ্ছে ক্যাননের লেন্স প্রোটেক্টর ফিল্টার যেটাকে বলি আর কি। এরপর আছে এখানে আমরা যে দোকান থেকে ক্যামেরাটা কিনেছি, এটা আমরা কিনেছি বসুন্ধরা শপিং মল থেকে। আর একটা রয়েছে বেল্ট, ক্যাননের নিজস্ব ব্র্যান্ডের বেল্ট, এটা ক্যামেরার সঙ্গে থাকে আর কি, সেটাকে সাইডে রাখি। এরপরে বাক্সটার ভিতরে দিকে কি আছে। সো এরপরে আছে একটি চার্জারের জ্যাক, দেখতে পারেন ক্যাননের, সাইডে রাখলাম। এরপর দেখি কি আছে। এটা মনে হয় ক্যামেরা, সো এটাকে লাস্টে দেখাবো। এটা হচ্ছে লেন্স, চলুন খোলা হোক লেন্সটা। এই হলো 18-55 জুম লেন্স, লেখা আছে 18, এদিকে আছে 55, এ পর্যন্ত জুম হবে আর কি। এটা হচ্ছে একদম নিউ, ক্যামেরার সঙ্গে ছিল লেন্সটা, সো এটাকে সাইডে রাখবো। এরপর আছে এর ভিতরে একটি চার্জার, এটার মাধ্যমে ব্যাটারিকে চার্জ করা হয়। এটা হচ্ছে একদম অরিজিনাল। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন, পুরান এই ডুপ্লিকেট ব্যাটারি এই চার্জার দিয়ে চার্জ হবে না, আপনারা যাচাই করে কিনবেন। তো এখন আসি আমরা ক্যামেরার দিকে। এটা হচ্ছে আমাদের ক্যামেরার বডি। সো বডিটা রেখে আমরা বাক্সটাকে সরিয়ে ফেলবো। এই হচ্ছে আমাদের বডি। চলুন বডিটা বের করা হোক। সো এটাকে দুইটি লেয়ারের মাধ্যমে প্যাকেট করা হয়েছে। এই হচ্ছে আমাদের camera Canon 250D DSLR SL3। So এটার মধ্যে আগে থেকে ব্যাটারি ভরা আছে, এটাকে আমরা ওপেন করে দেখবো এখন। এটা হচ্ছে রোটেট ডিসপ্লে, তার সঙ্গে আবার টাচ ডিসপ্লে রয়েছে। এটা অন করবো এখন, এটা অন হয়ে গেছে। এটা মনে হয় অটো ফোকাসে রয়েছে, এই জন্য এই অবস্থা আর কি। সো ভিডিও লাস্টে আমরা এর তোলা কত কত ছবি আপনাদের মাঝে শেয়ার করব। এই হচ্ছে রিভিউ। আপনাদের যদি আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।
Canon 250 DSL3, 18-55 Jom lens.